আজকে আমি 5টি বিশেষ মুদ্রা নিয়ে আলোচনা করব। এই 5টি মুদ্রা সাধারণত আমাদের এনার্জি বৃদ্ধির কাজে লাগে। তো 5টি মুদ্রা হচ্ছে বায়ু মুদ্রা, ব্যাক মুদ্রা, পৃথিবী মুদ্রা, শিবলিঙ্গ মুদ্রা এবং অনুশাসন মুদ্রা। এই 5টি মুদ্রা আপনার এনার্জিকে বৃদ্ধি করতে পারে। কিভাবে বৃদ্ধি করে আমি এক এক করে ব্যাখ্যা দিই। প্রথমে আমি সবচেয়ে শক্তিশালী মুদ্রা এবং ম্যাক্সিমাম মানুষের যে প্রবলেমটা রয়েছে বায়ু সংক্রান্ত, সেই সংক্রান্ত প্রবলেম নিয়ে কথা বলবো এবং তার সমাধান বলবো। দেখবেন অনেকেরই শরীরের বিভিন্ন জায়গায় ব্যথা থাকে, পেইন থাকে। ধরেন আপনার মেরুদণ্ডে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোনো গাঁটে ব্যথা, গিরায় ব্যথা, মানে কোথাও যদি কোনো পেইন থাকে, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বায়ুর কারণেই হয়। এই যে অনেকে দেখবেন শরীর শুকনা প্রকৃতির, এদের শরীরে কিন্তু বায়ুটা বেশি, এই কারণে এদের শরীর শুকনা। এরকম অনেক বিষয় রয়েছে। যদি আপনি ধরেন আপনি মোটা হতে চান, আমি কিন্তু এখন যেমন, আগে কিন্তু অনেক চিকন ছিলাম, আমার শরীর অনেক চিকন ছিল, আমি তো আর এগুলো জানতাম না, তখন আস্তে আস্তে এখন জেনেছি। তো জানার কারণে কিন্তু পরে কিন্তু আমি আমার শরীরকে পরিবর্তন করতে পেরেছি। আপনাদের আমি বলবো যে বায়ু মুদ্রা খুবই শক্তিশালী মুদ্রা, এইটার সঠিক প্রয়োগ আপনি করতে শিখুন, আপনার জীবন অবশ্যই বদলে যাবে। এখানে আমি আপনাদের প্রথমে বায়ু মুদ্রা কিভাবে করতে হয় দেখাচ্ছি। এটা অত্যন্ত সহজ মুদ্রা। এই যে এই হাতের এখানে, ঠিক আছে, এই যে তর্জনী আঙুলটা আছে, এই তর্জনী আঙুলের উপর, এই আঙুলের উপরে আপনার যে বৃদ্ধাঙ্গুল আছে এটা রাখবেন। একটু প্রেশার দিতে হবে আর কি, একটু প্রেশার। এই আঙুলের উপরে এই আঙুল রাখবেন, আর বাকি যে আঙুলগুলো আছে এগুলো সোজা থাকবে, ঠিক আছে, এই সোজা রাখবেন। রেখে আপনি আর যে ডান হাতটা থাকবে সেই ডান হাতে আপনি এই যে এই ডান হাতে আপনি অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন। অনুলোম বিলোম প্রাণায়াম কীভাবে করতে হয় তো আমি দেখিয়েছি অলরেডি, তারপরও আরেকবার দেখাচ্ছি। প্রথমে আপনি কি করবেন, প্রথমে বাম পাশ দিয়ে শ্বাস নেবেন। যেহেতু এটা আমার সেলফি মোডে আছে এই কারণে আমি বাম হাত দিয়ে দেখাচ্ছি, না হলে আপনাদের ওখানে আবার উল্টো দেখাবে। তো এই যে এটা এখন আমার ডান হাত, আপনারা আমার মানে বাম হাতকেই ডান হাত দেখছেন, ঠিক আছে। তো আমি প্রথমে বাম পাশ দিয়ে শ্বাস নেব, অর্থাৎ আমি যে শ্বাস নিচ্ছি এবার দিয়ে, এবার যে ছাড়তেছি, আবার শ্বাস নিলাম, এই ছেড়ে দিলাম, আবার নিলাম, আবার ছাড়লাম, এই কাজটাই আমি করব। তো আমি কি বললাম, বায়ু মুদ্রা ব্যবহার করতে হবে হাতে। বায়ু মুদ্রা ব্যবহার করে মানে আপনারা তো বাম হাতে করবেন, বা বায়ু মুদ্রাটা বাম হাতে করবেন। এই যে বাম হাতে, মানে আমার ডান হাত, আপনারা বাম হাত দেখছেন। তো এই যে বায়ু মুদ্রাটা ব্যবহার করলেন, বায়ু মুদ্রা ব্যবহার করে অন্য যে হাত থাকবে সেই হাত দিয়ে, ডান হাত দিয়ে, এই যে ডান হাত, এই ডান হাত দিয়ে আপনারা এই অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। এটা যদি আপনি করতে পারেন ক্রমাগত, এটা খালি পেটে করতে হয়, একেবারে খালি পেটে না, মানে খাওয়ার পরে করা যায় না। অর্থাৎ আপনি খেয়াল করবেন যখন আপনার দুটো নাসাই ওপেন আছে, দুটো দিয়ে শ্বাস যেতে পারছে বা ইজি আছে, তখনই আপনি এটা করবেন। এটা করলে আপনার শরীরে দেখবেন দিন দিন পেইন কমবে, গ্যাসের সমস্যা কমবে এবং আপনার শরীর স্থিত অবস্থায় আসবে, অর্থাৎ ব্যালেন্সে চলে আসবে। আপনার শরীরে কোনো রোগ ব্যাধি থাকবে না, বায়ু সংক্রান্ত কোনো রোগ তো অন্তত থাকবে না, এটা বলা যায়। তাহলে বায়ু মুদ্রাটা কন্টিনিউ করেন, যদি না বুঝতে পারেন তো পরের পর্বে আবার বোঝাবো। বায়ু মুদ্রা ব্যবহার করলে বায়ু সংক্রান্ত যত রোগ ব্যাধি আছে, যেমন বাতের মতন সমস্যা, তারপরে হচ্ছে কি বলে গ্যাসের সমস্যা, হজমের সমস্যা এবং এই সংক্রান্ত যত রকমের সমস্যা আছে সব কিছুই দূর হবে। এরপর আমি বলবো ব্যাক মুদ্রা। ব্যাক মুদ্রা হচ্ছে আমাদের মেরুদণ্ডের যে সমস্যা বা হচ্ছে আমাদের কোমরের যে সমস্যা সেটা দূর করতে পারে। ব্যাক মুদ্রাটা কীরকম করতে হবে, এটা কঠিন, কঠিন মানে হচ্ছে আঙুলের ধরে রাখা কঠিন। এই যে সবগুলো আঙুল আছে না, আমি কি করব, এই যে এই দুটো আঙুল দেখেছেন, খেয়াল করে আমি আবার দেখাচ্ছি, মাঝের আঙুল আর কনিষ্ঠ আঙুল, এইটা, এইটা আর এই যে এইটা, এই তিনটা আঙুল, ঠিক আছে, এই তিনটা আঙুল একত্র হবে। এই যে দেখেন, এইটা যখনই সোজা করবেন, এই আঙুলটা যখনই সোজা করবেন, এইভাবে কানেক্ট করে যখনই আপনি এটা সোজা করবেন তখন একটা পেইন হবে, এইখানে পেইন হবে, এইখানে পেইন হবে। কিন্তু আশ্চর্যজনক হলো এইটা করাকালীন আপনার যে মানে এটা আমার বহুবার পরীক্ষিত, আমি দেখা যাচ্ছে কোথাও বসে আছি আর পারছি না বসে থাকতে, একটু হেলান দিতে পারলে ভালো হতো। আমি দেখলাম যে যখনই এই মুদ্রাটা ব্যবহার করছি তখনই আর পেইনটা হচ্ছে না, পেইনটা অদৃশ্য হয়ে যাচ্ছে। তো এটা আপনারা কাজে লাগান। এটা ব্যাক মুদ্রা, নামই হচ্ছে ব্যাক মুদ্রা, এটা খুবই কার্যকরী, 100% কাজ করে। এটা আমার নিজের পরীক্ষিত। আমি কোথাও গিয়ে কোথাও বসলাম বা দাঁড়িয়ে আছি, যখনই দেখি যে এই মানে আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না বা বসে থাকা যাচ্ছে না, আমি এই মুদ্রাটা আমি ব্যবহার করে থাকি। দেখেছি এর প্রয়োগ আছে, মানে আমি শতভাগ নিশ্চিত বলে আপনাদেরকে এটা বলছি। সাধারণত যখন আপনি মেডিটেশন করবেন তখন এটা করতে পারলে ভালো। মেডিটেশনের সময় ইউজ করলে এটা আপনার মন যেহেতু শান্ত থাকে, ভালো হয়। তো আপনারা এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে দুটো আঙুল আছে না, এই দুটো, এই যে আপনার অনামিকা সোজা থাকবে, কিন্তু অনামিকা সোজা, এটা অনেকেই পারবে না করতে, আর বাকি দুটো আঙুল সোজা, এই যে অনামিকা সোজা, তর্জনী সোজা। এই যে আমার তারপরেও একটু কঠিন হয়ে যাচ্ছে, কারণ এটা কঠিন, কঠিন মনে হচ্ছে এরকম, কিন্তু কঠিন। যাই হোক, এরকম সোজা করে রাখবেন, ঠিক আছে, এভাবে রাখবেন, রেখে আপনার বাম হাত এভাবে রেখে দিবেন, রেখে দিয়ে ডান হাত দিয়ে এটা কন্টিনিউ করবেন, এই অনুলোম বিলোম প্রাণায়ামটা কন্টিনিউ করবেন, তাহলে অতি দ্রুত ফল পাবেন। এমনি তো আপনি দুই হাতেই করতে পারেন এটা।
এই ব্যাক মুদ্রা সম্পর্কে আর কোনো কোশ্চেন থাকলে পরে কোশ্চেন করবেন বা কমেন্টও করতে পারেন। এবার বলবো পৃথিবী মুদ্রা। পৃথিবী মুদ্রা এটা হচ্ছে আপনার শরীরকে ধরে রাখতে সহায়তা করে। শরীরকে ধরে রাখতে বলতে ধরেন আমার শরীর শুকাচ্ছে, ধরেন আমি টেনশন করছি, শরীর শুকাচ্ছে বা শরীরে খাবার দাঁড়াচ্ছে না, শরীর গঠন হচ্ছে না, বা শরীরের যে কোনো সমস্যা যা মানে শরীর থেকে যা নির্গত হয়ে যাচ্ছে, শরীর থেকে বের হয়ে যাচ্ছে, এমন কোনো কিছু যা ধরে রাখতে সহায়তা করবে পৃথিবী মুদ্রা। এই মুদ্রাটা খুবই শক্তিশালী মুদ্রা। এটা দেখে এরকম এত সিম্পল মনে হচ্ছে, এত সিম্পল কিন্তু এটা না। এই মুদ্রা যদি আপনি ব্যবহার করেন, মেডিটেশনের সময় করতে পারেন, অন্য সময় করতে পারেন, রিল্যাক্স মুডে, যে কোনো টাইমে এটা করা যায়, কিন্তু খাওয়ার সাথে সাথে করা যায় না। এই মুদ্রাটা করলে আপনার শরীরে খাবার দাঁড়াবে, আপনার শরীরের সব কিছু ভিটামিন বা ঘাটতি যা কিছু আছে সব কিছু পূরণ হবে এই মুদ্রাটা। এবং আরেকটা বিষয় হলো, যদি আপনার মনে হয় যে আপনার শরীরকে মোটা করতে হবে বা শরীর গঠন করতে হবে, শরীরে কোনো কিছু ঘাটতি আছে সেটা পূরণ করতে হবে, আপনি এই মুদ্রাটা ব্যবহার করেন, দেখেন চিকন মানুষ অবশ্যই মোটা হবে এটার প্রভাবে। এটা এমন একটা মুদ্রা, যখনই আমি দেখি আমার শরীরে একটু শুকাচ্ছে তখন আমি এই মুদ্রাটা ব্যবহার করে থাকি। এবং এই মুদ্রাটা আপনার শরীরকে অনেক শক্ত সমর্থ করে। যাদের শরীরে শক্ত সমর্থ শরীর দরকার, যে অনেক দুর্বল লাগে, টায়ার্ড লাগে, শরীরে বল পান না, তার শরীরে মনে হয় যে শক্তি কম, তারা এই মুদ্রাটা তো কম্পালসারি, এটা করবেনই। এই মুদ্রা ব্যবহার করলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার শরীরে বল আসবেই, শক্তি আসবেই, এটা নিশ্চিত। এটা আমার নিজের প্রয়োগ করা, এই জন্যই বলছি। এরপরে বলবো শিবলিঙ্গ মুদ্রা। এই মুদ্রাটা আপনার শরীরে এনার্জি বৃদ্ধি করবে। যখন দেখছেন আপনার খুব টায়ার্ড লাগছে, এনার্জি পাচ্ছেন না, তখন এটা করবেন, দেখবেন যে আপনার অনেক শক্তি তৈরি হচ্ছে ভিতরে আস্তে আস্তে। এবং আপনার এই যে শক্তি তৈরি হয়েছে তার বোঝার সবচেয়ে ভালো উপায় হচ্ছে জল খেতে ইচ্ছা করবে। মানে আপনি ধরেন আপনার জল খাওয়ার কোনো মুড ছিল না, আপনি এটা কিছুক্ষণ করলেন, করার পরে দেখবেন যে তৃষ্ণা পাচ্ছে, জল খেতে ইচ্ছা হচ্ছে, জল অনেকখানি জল খেতে পারবেন। আর এইটাই হচ্ছে প্রমাণ যে আপনার জল খেতে ইচ্ছা করছে মানে এটার কার্যকারিতা শুরু করেছে। মানে এর কার্যকারিতাই হচ্ছে জল আপনার শরীরে ফায়ারের পরিমাণ বৃদ্ধি করে দেয়। দিলে কি করে, তখন আপনার ভিতরে জলের তৃষ্ণা পায়, এতেই প্রমাণ হয়ে যায় যে এটা কাজ শুরু করেছে। তো আপনি এই মুদ্রাটা কীভাবে করবেন? এটা করবেন হচ্ছে এই যে থাম্ব আছে না, এই আঙুলটা সোজা রাখবেন, আর বাকি সবগুলো এই যে দেখেন আমি সোজা ভালো করে বোঝাই, এই যে এরকম করলেন, আর এই আঙুলটা সোজা থাকলো না, এটা হচ্ছে ফায়ারের আঙুল, এটা সোজা, এইটা সোজা থাকবে। এবং এইটা বসাবেন হচ্ছে এইভাবে, এই হাতের উপরে এইভাবে, এর উপরেই বসাবেন, এরকম বসায় এভাবে রেখে দিবেন, ঠিক আছে। দিয়ে এইভাবে নাভি সোজা বা যেখানে আপনার মানে ভালো হয় বসাতে সুবিধা হয় এভাবে দেখে রেখে দিবেন, ঠিক আছে। এভাবে দিয়ে মানে এই আঙুলটা ফোকাস পয়েন্ট হচ্ছে আপনার এইটা, এইটাকে সোজা রাখতে হবে, কিন্তু এইটা সোজা রাখতে হবে। এইটা আপনার ভিতরে শুধুমাত্র পজিটিভ এনার্জি বৃদ্ধি করবে না, এটা আপনার ভিতরে যে যৌন সক্ষমতা আছে সেটাও বৃদ্ধি করবে।
এখন যারা এইটাকে ব্যবহার করে ফেলেন, এই শক্তি যদি ব্যবহার করে ফেলেন তাহলে তো লাভ হলো না। এটা সাধারণত যারা আধ্যাত্মিক উন্নতি করতে চান, যাদের ভিতরে দ্রুত সুপার ন্যাচারাল এনার্জি ইনক্রিজ করার ইচ্ছা আছে, যে আপনি চাচ্ছেন যে আপনি পজিটিভ হয়ে উঠতে চান অতি দ্রুত, তারা এইটা ব্যবহার করে থাকে, শিবলিঙ্গ মুদ্রা এটা ব্যবহার করে থাকে। এর প্রভাবে সে অতি দ্রুত তার ভিতরে এনার্জি ইনক্রিজ করতে পারে। আরেকটা মুদ্রার বিষয় বলবো, অনুশাসন মুদ্রা। যখন কেউ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, তার ইচ্ছা হচ্ছে যে সেই কাজটা করতে চাই বা এই ধরনের কাজ করতে চাই বা এই রুটিন মাফিক চলতে চাই, কিন্তু সে পারছে না, তখন তার নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য সে এই মুদ্রাটা ব্যবহার করে থাকে, অনুশাসন মুদ্রা। শুধুমাত্র এই আঙুলটা সোজা থাকবে আর সকল আঙুল এরকম থাকবে, এই যে একটা আঙুল সোজা আর সব আঙুল একত্রে, মানে সবগুলো আঙুলের এই যে অগ্রভাগ সবগুলো একত্রে, দুই হাতেই করব। এবং এই মুদ্রাটা বেশিক্ষণ কিন্তু করতে হবে না, সর্বোচ্চ 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট, এর বেশি কিন্তু না। এখন আমি যে মুদ্রাগুলোর কথা বললাম, অনুশাসন মুদ্রা, শিবলিঙ্গ মুদ্রা, পৃথিবী মুদ্রা, ব্যাক মুদ্রা, বায়ু মুদ্রা, এর ভিতরে তিনটা মুদ্রা আপনারা রাতের বেলায় কখনো করবেন না, তাহলে কিন্তু ঘুম আসতে অনেক সময় নেবে, সহজে ঘুম আসবে না। যেমন অনুশাসন মুদ্রা, অনুশাসন মুদ্রা যদি রাতের বেলায় বা সন্ধ্যাবেলায় আপনি করেন, আপনার কিন্তু ঘুম আসবে না রাতে, অত সহজে ঘুম আসবে না। শিবলিঙ্গ মুদ্রা করবেন না রাতের বেলায়, তাহলে কিন্তু ঘুম আসবে না, এটা আমি ওয়ার্নিং দিচ্ছি। পৃথিবী মুদ্রা রাতের বেলায় করবেন না, তাহলে ঘুম আসতে অনেক দেরি হবে। আর ব্যাক মুদ্রা রাতের বেলায় করতে পারবেন, সমস্যা নেই। বায়ু মুদ্রা যে কোনো টাইমে করতে পারবেন, ব্যাক মুদ্রা বায়ু মুদ্রা যে কোনো টাইমে করা যায়। তবে আমি বলবো যে বায়ু মুদ্রাটা আপনারা অবশ্যই কন্টিনিউ করেন। বায়ু মুদ্রা হচ্ছে সবার জন্য। এই আমাদের যত সমস্যা হয় ম্যাক্সিমাম বায়ুর কারণে হয়। বায়ুকে কন্ট্রোল করেন, দেখবেন অনেকেরই মানে পেটের সমস্যা, হজমের সমস্যা, বা অনেক সময় হাত টাত কাঁপাকাঁপি করে, এরকম করে কাঁপে, এটাও কিন্তু বায়ুর কারণেই হয়। অর্থাৎ আমাদের ম্যাক্সিমাম সমস্যা বায়ুর কারণেই হয়ে থাকে। যদি আপনি এই বায়ু মুদ্রাটা কন্টিনিউ করেন, আপনার কখনো গ্যাসের ওষুধ খাওয়া লাগবে না, কখনো না। আর অনুলোম বিলোম প্রাণায়াম যে করবে তার তো কখনো কোনো দিন রোগ হবে না, এটাও মনে রাখবেন। তো আমি 5টা মুদ্রা বিষয়ে আপনাদের সাথে কথা বলেছি। এটা লাইফ চেঞ্জে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যারা এটা কন্টিনিউ করবেন, যারা এই পথে থাকবেন, তারা এটা কন্টিনিউ করেন, দেখেন এর কত ক্ষমতা। এটা হচ্ছে মুদ্রা বিষয়ক ধারণা আপনাদের দিলাম। এটা আমি অত্যন্ত বিপদে পড়েই শিখেছিলাম, আপনাদের আজকে এই বিষয়ে বললাম। আপনারা অনেকেই আছেন যারা এই বিষয়ে অলরেডি জানেন। আমি আমার অভিজ্ঞতা থেকে যখন যা সমস্যা হয়েছে, কখন কোন মুদ্রা প্রয়োগ করেছি সামনে বলবো। অলরেডি এর উপর আমার ভিডিও অনেক আগেই দেওয়া আছে। যখন আমি চ্যানেল খুলেছিলাম ওই সময় আমি এই বিষয়ে ভিডিও দিতাম কম বেশি, তো সামনেও দিব। আপনারা কে কি বুঝেছেন এবং কোন মুদ্রা আপনার কাছে প্রয়োজনীয় মনে হয়েছে সেই বিষয়ে আপনি কমেন্ট করলে আমি সেই বিষয়ে সামনের পর্বে, সামনের সপ্তাহে আমি আবারও এই বিষয়ে কথা বলবো। তো আজ এ পর্যন্তই রাখবো, ধন্যবাদ।